হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে কিন্তু আপনাদেরকে রাজকীয় একটি বাড়িতে নিয়ে এসেছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন প্রবাসী ভাইয়ের বাড়িটি কত সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। ভিউয়ার্স শুধু বাইরেও না, ভিতরে যদি আপনাদেরকে নিয়ে যাই তাহলে দেখবেন যে একদম পুরো রাজকীয় ডিজাইন করা হয়েছে। আর এটা করা হয়েছে সুমাইয়া জিপসামের পক্ষ থেকে। আর সুমাইয়া জিপসামের প্রোপাইটর আমাদের নয়ন ভাই আমাদের সাথে আছেন। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
ভাইয়া অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালোই।
ভাই আজকে আমাদেরকে কোথায় নিয়ে আসছেন সেটাকে বলেন।
এটা হলো হচ্ছে মাদারীপুর শিলারচর,
আচ্ছা, গ্রাম হচ্ছে লক্ষ্মীপুর।
জি গ্রাম লক্ষ্মীপুর।
ওকে ওকে, এটা হচ্ছে ভাইয়া আমাদের নজরুল ভাইয়ের বাড়ি।
জি জি, ফেরান্স থাকে নজরুল ভাই, প্রবাসী নজরুল ভাই।
আচ্ছা ওকে, তো নজরুল ভাইয়ের বাসায় আমরা আসছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে কত সুন্দর করে কিন্তু বাইরে থেকে ডিজাইন গুলো দেখা যাচ্ছে এবং ভিতরে গেলে আপনাদের পুরো মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর ডিজাইন, এত কমে কি হবে।
জি ভাই, মাথা নষ্ট।
ওকে, তো ভাই আমরা ঢোকার সময় যদি দেখি, এই যে এখানেও কিন্তু জিপসামের কাজ করা হয়েছে দেখতেছি।
জি ভাই, জি ভাই, এটা হচ্ছে যে আপনার জিপসের কাজ করা আছে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, তাহলে খরচ কেমন পড়ে ভাই?
এটা খরচ ভাই, যে বর্ডারটা দেখছেন রানিং ফিট হইলে যাইয়া কালার সহ একশো টাকা, কালার ছাড়া হইলে নব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ ওকে,
কর্নারটা হইছে কালার সহ আটশো টাকা, কালার ছাড়া পাঁচশো টাকা।
হ্যাঁ আচ্ছা
আর মাঝখানে যেটা দেখতেছেন এটা একটা নাক বারান্দা, তো এটা হচ্ছে সিমেন্ট বালু আগে কাজটা করে ফেলাইছে, এখানে আমরা ভিতরে রোজটা দেই নাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, তো আমরা যদি ভিতরে ঢুকি ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর ডিজাইন এবং ভিতরে ঢোকার সাথে সাথে কিন্তু আপনারা পুরো অবাক হয়ে যাবেন যে এত সুন্দর করে কালার করে ডিজাইন করে কিন্তু জিপসামের কাজগুলো করা হয়েছে।
জি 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 ভাই,
ওকে, তো ভাইয়া এই যে কর্নার গুলো করছেন এগুলো কি ডিজাইন, কি বলে, নাম কি এটা?
এটা হলো ভিক্টোরিয়া ডিজাইন, রাজকীয় মডেল ভাই, রাজকীয় বাড়ি, রাজকীয় মডেলের ডিজাইন।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু ভিউয়ার্স ভিক্টোরিয়া ডিজাইন, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর, আনকমন একটা ডিজাইন করছেন।
জি যে আনকমন ভাই, এটা হলো একটা আনকমন দেখার মতন জিনিস।
আচ্ছা, আমি যদি কাছ থেকে দেখাই ভিউয়ার্স, এই যে দেখেন কত সুন্দর ভাই, এখানে তো অনেক মানে ডিজাইনটা দেখেন, এখানে কতগুলো লেয়ার আছে একদম নিচ পর্যন্ত।
হ্যাঁ জি জি ভাই, এটা একটা রাজকীয় মডেল ডিজাইন, এটা ভিক্টোরিয়া ডিজাইন, সব কালারটা হচ্ছে এন্টিক কালার করা, লাক্সারি করা, ফাইবার করা, পাথরের মতন সিট।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ, এগুলো খরচ কেমন পড়বে ভাইয়া?
যে এটা ভাই আপনার কালার সহকারে সাড়ে তিনশো টাকা, কালার ছাড়া হলে তিনশো টাকা,
ওকে, কালার যদি সহকারে নেন তাহলে মাত্র সাড়ে তিনশো টাকা পড়বে ভিউয়ার্স।
সাড়ে তিনশো।
এগুলো কিন্তু কালারের গ্যারান্টি আছে ভাই, গ্যারান্টি কত?
কালারের গ্যারান্টি আছে দশ বছর, আমরা তো গ্যারান্টি দিই। আপনার কালার কিছু হবে না, এটা লাক্সারি, এটা পানি মারলে পানিতে পরিষ্কার করতে পারবো।
আচ্ছা আচ্ছা ওকে, পানিতে পরিষ্কার করতে পারবেন, কোনো সমস্যা নাই।
জি জি, এটা লাক্সারি না।
তো ভিউয়ার্স আপনারা ঢোকার সাথে সাথে এইরকম একটা লুক দেখতে পারবেন এবং তারপরে দেখবো আমরা একটা রুম, এই যে পাশে যদি আমরা ঢুকি দেখেন এখানে কিন্তু আপনারা জাস্ট সিম্পল মানে সাধারণ ডিজাইন করতে চান, হ্যাঁ
জি, এই দশ থেকে এগারো হাজার টাকার মধ্যে চাইলে এরকম একটা রুম করতে দশ বারো।
দশ থেকে এগারো হাজার টাকায়।
জি
আচ্ছা, আর কেউ যদি প্যাকেজে করতে চান তাহলে দশ হাজার থেকে এগারো হাজার। আর যদি ভাই কেউ দাম শুনতে চান এগুলো কত করে পিস কর্নারটা?
হ্যাঁ জি, এটা ছাপ্পান্ন ইঞ্চিটা আপনার মনে করেন সাড়ে চার হাজার টাকা, কালার সহকারে হলো সাড়ে চার হাজার টাকা, কালার ছাড়া হলে পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা এটা, আচ্ছা ওকে, আর কর্নার গুলো?
কর্নার গুলো হলে আপনার কালার সহকারে পাঁচ পাঁচশো টাকা, আর কালার ছাড়া হলে সাড়ে চারশো টাকা।
হুম, আর এই যে বর্ডার গুলো ভাই খুব খুবই সুন্দর।
বর্ডার হলে যে আপনার মনে কালার ছাড়া হলে যে সত্তর টাকা, কালার সহ একশো টাকা রানিং ফিট।
আচ্ছা, তো ভিউয়ার্স আমরা যদি যাই আরো কিন্তু রুম আছে, অন্য রুম গুলো আমরা দেখাবো। এই যে কোন রুমটা দেখাবো ভাই, অনেকগুলো রুম দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এই যে দেখেন, ওরে ভাই এটা কি করছেন ভাই?
এটা একটা রাজকীয় একটা ভিক্টোরিয়ার রোজ।
ভাই রে ভাই, দেখেন আমি জাস্ট এই ফুলটা দেখে মানে অবাক হয়ে যাচ্ছি, কত সুন্দর ভাই।
জি, মাথা নষ্ট একটা ফুল।
কালারটা করছেন কি ভাই?
যেটা ভাই, এটা হচ্ছে চায়না মেটালিক কালার গুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এগুলো এটা করতে কত করছে ভাইয়া?
এটা ভাই আপনি কালার সহকারে পড়বে সাত হাজার পাঁচশো, কালার ছাড়া নিলে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। ওকে, আর এই যে এই বর্ডার গুলো আগের মতো নিলাম, বর্ডার এবং কর্নার গুলো।
হ্যাঁ, বর্ডারটা হলে যাইয়া কালার সহ একশো টাকা, কালার ছাড়া নব্বই টাকা।
আচ্ছা,
কর্নারটা হচ্ছে যে লাইট জ্বলতেছে, কর্নারটা আপনি মনে করেন পাঁচশো টাকা কালার সহ, আর কালার ছাড়া সাড়ে চারশো টাকা।
হুম হুম, আচ্ছা, তারপর যদি আমরা আরেকটা রুমে যাই ভিউয়ার্স, এই যে এই সাইডে যদি রুমে যাই, ও ভাই এটা তো আরো আরো সুন্দর লাগতেছে ভাই।
জি জি ভাই, এটা অনেক আরো সুন্দর লাগে ভাই। এটা হচ্ছে আপনি মনে করেন একটা লাক্সারি কালার করা।
হ্যাঁ হ্যাঁ, এই ডিজাইনটা ওই যে একই প্রাইস আর কি না?
হ্যাঁ, একই পেরেছে। এটা কালার সহ সাড়ে সাত হাজার টাকা, কালার ছাড়া ছয় হাজার টাকা।
হুম, আচ্ছা, হ্যাঁ
বর্ডার গুলো আছে না, আপনার একশো টাকা রানিং ফি, আপনার কালার ছাড়া হলে সত্তর টাকা।
হ্যাঁ, আর এগুলো এগুলো কি করছেন এটা?
এটা হলে কি টাইলস লাগে সাত ফিট, এই যেটা গ্যাপ থাকে, তা গ্যাপের জন্য আমরা একটা ডিজাইন বোর্ড দিয়ে দিচ্ছি দোনো সাইডে।
হ্যাঁ হ্যাঁ
আপনি এটা হলে স্কোয়ার ফিট দুশো টাকা।
হ্যাঁ, দুইশো টাকা করে পড়বে, এই যে যে কোনো কালার করে নিতে পারবে।
হ্যাঁ, যে কোনো কালার, এটা হচ্ছে লাক্সারি একটা কালার করা। এটা হচ্ছে আপনি মনে করেন লাক্সারি ফ্যান্সি কালার, এটা পানিতে ধুইতে পারো চাইলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এই পাশে আরেকটা রুম।
এটা আপনি সাড়ে চার হাজার টাকা আপনি মনে করেন কালার সহ ছাপ্পান্ন ইঞ্চি, বর্ডারগুলো একশো টাকা, কর্নারটা হলে পাঁচশো টাকা কালার সহ, কালার ছাড়া নিলে সাড়ে চারশো টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওকে,
আর এই জায়গায় দুইটা লাইট শর্ট করছে, কেন লাগায় নাই, আমরা তো উপরে তো অনেক কাজ করছি।
আচ্ছা, মানে এখন এখন হচ্ছে লাগানো হয়নি ভিউয়ার্স, কারণ এখন কিন্তু ওঠে নাই ভাই। আরো রুম আছে নাকি দেখি, আমরা যদি এদিকে দেখি ভিউয়ার্স, এইখানে
যেটা এটা একটা রাজকীয় মডেল একটা বর্ডার আছে দেখেন।
ওয়াও, ডাবল ডাবল গুলো কত ভাই?
এই যে আপনার এইটা হলো সাড়ে পাঁচ ইঞ্চি, আর এটা এটা ছয় ইঞ্চি, সাড়ে সাত ইঞ্চি মতন, ওই একই রেট বা এটা হচ্ছে কালার একই।
হ্যাঁ একই।
সাইডেরটা হচ্ছে আপনি মনে করেন কালার সহকারে একশো টাকা, কালার ছাড়া হলে সত্তর টাকা।
হুম
এইটা হলে কালার সহ একশো টাকা, কালার ছাড়া হলে সত্তর টাকা।
হুম
কর্নারগুলো হচ্ছে এটা হচ্ছে মনে করেন কালার ছাড়া হলে সাড়ে চারশো, কালার সহকারে পাঁচশো।
হুম, আচ্ছা,
আর এই কর্নারটা হলে আপনি মনে করেন কালার সহকারে আটশো টাকা, কালার ছাড়া হলে পাঁচশো।
হুম, আচ্ছা,
এইটা হইলে মনে করেন সাড়ে চার সাড়ে সাত হাজার টাকা কালার সহকারে, কালার ছাড়া হলে ছয় হাজার টাকা।
হুম, আচ্ছা, ঠিক আছে। তো ভিউয়ার্স আপনারা বুঝতেই পারতেছেন যে কত সুন্দর করে কিন্তু পুরো বাড়ির কাজটা করা হয়েছে। তো ভিউয়ার্স এইরকম সুন্দর বাড়ির ডিজাইন গুলো ভাইয়া হচ্ছে করছেন সুমাইয়া জিপসাম থেকে। ভাই আপনাদের অফিসের অ্যাড্রেসটা যদি একটু বলেন।
অফিস হইলে সাভার আখরাইন বাজার, আর একটা হচ্ছে চিটাগং রোড বটতলা লোয়ার ব্রিজ।
হুম, ওকে। তো ভাইয়া নজরুল ভাই কি ছিল কাজ যখন করছেন আপনারা?
না, নজরুল ভাই আসছিল না, নজরুল ভাই ছোট ভাই আসছিল, এই যে ভাই আছে ভাই।
ছোট ভাই ছিল। আচ্ছা, ভাইয়া ছিল না। আচ্ছা, তাহলে একটু আমরা ভাইয়ার কাছে শুনবো যে আসলে কাজটা কেমন ভাবে করলেন, আমরা একটু ভাইয়ের কাছে যাই।
জি জি।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন।
জি ভাই, আমি খুবই ভালো আছি, কারণ এই যে এইরকম ভাই রাজকীয় বাসায় আসলে কার না ভালো লাগে বলেন। তো আমার চোখে তো অনেক সুন্দর লাগতেছে। তো আপনি যেহেতু আপনারা বাসাটাতে থাকবেন, নজরুল ভাই আপনার বড় ভাই, তো আপনারা থাকবেন, তো এই বাসাটার কাজ তো আপনি দেখছেন নিজের চোখে, তো আপনার কাছে কেমন লাগছে?
জি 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 হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে, ডিজাইনগুলো অনেক সুন্দর হয়েছে। আমি চাইবো যে যারা যারা এই ধরনের কাজ করে চান ভাইদের পেজে যোগাযোগ করে ভাইদের দিয়ে কাজগুলো করান, তারা অনেক নিখুঁতভাবে কাজগুলো করে থাকে।
হুম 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 আচ্ছা, মানে আপনারা যেভাবে চাইছিলেন করে দিতে পারছেন নাকি?
জি জি, আমরা যেভাবে আছি অনেক সুন্দর হয়েছে কাজগুলা, আমরা তাকে সন্তুষ্ট হয়েছি কাজে।
আচ্ছা আচ্ছা, তার মানে আমাদের যারা দর্শক দেখতেছে তারা ভাইয়ের কাছে কাজগুলো করে নিতে পারে, তাই তো?
জি জি, তারা স্ক্রিন দেওয়া নাম্বারে তারা যোগাযোগ করে ভাইদের সাথে কাজগুলো করে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ওকে। তো ভাই খুবই ভালো লাগলো আপনার সাথে। এখন হচ্ছে আমরা নয়ন ভাইয়ের সাথে একটু কথা বলবো। তো নয়ন ভাই, কথা বললাম ভাইয়ের সাথে, ভাইয়া কিন্তু খুবই সন্তুষ্ট হয় এবং নজরুল ভাই যখন আসবে, এসে যখন দেখবে, আশা করি উনিও অনেক সন্তুষ্ট হবে।
জি
তবে আপনারা তো সারা বাংলাদেশে কাজগুলো করে থাকেন, তাই না?
জি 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 সারা বাংলাদেশে আমরা কাজটা করি, আমরা প্রবাসী ভাইদের একটু কাজটা বেশি করি, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা, তো ভাইয়া এগুলো গ্যারান্টি আরেকবার একটু বলে দেন যে গ্যারান্টি কত বছর থাকে?
এটা ভাই তিরিশ বছর গ্যারান্টি ভাই।
তিরিশ বছর।
জি, তিরিশ বছরের মধ্যে এটা জোড়া জয়েন্ট ফাটবে না, বনে ধরবে না, এটা একটা সিমের জাতীয়, ঠিক আছে, কোনো জোড়া ফাটবে না, আগুন লাগলে আগুনও পড়বে না।
আচ্ছা, তিরিশ বছর কিচ্ছু হবে না নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাই নাকি? ওকে।
জি
তো ভিউয়ার্স, এরকম বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে যদি আপনারা এরকম সুন্দর সুন্দর ডিজাইনগুলো আপনারা বাড়িতে করে নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে কল করলে কিন্তু আরো ডিটেলস সম্পর্কে জানতে পারবেন। আর ভিউয়ার্স, আমি বলে দিতে চাই যে ভাইয়া এটা তো আমরা নিচতলায় দেখাচ্ছি, উপরতলায় তো কাজ আছে।
হ্যাঁ, নিচতলা। জি জি, উপরতলা অনেক সুন্দর কাজ আছে।
আচ্ছা, অনেক সুন্দর। তো ভিউয়ার্স, দ্বিতীয় তলাতেও কিন্তু কাজ আছে অনেক সুন্দর, তো সেটা এই ভিডিওতে দেখাবো না, আমাদের চ্যানেলে আবার হয়তো নেক্সট আরেকটা ভিডিও আসবে, সেখানে আপনারা দেখতে পারবেন। আর ভাইয়াকে কিন্তু যদি স্ক্রিন নাম্বারে কল করেন, ভাইয়াও কিন্তু আপনাদেরকে ডিজাইনটা পাঠিয়ে দিতে পারবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।